আইয়ুব বাচ্চুর স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করছি। আইয়ুব বাচ্চু মৃত্যুর পর আমি পত্রিকায় লিখেছিলাম, শিল্পী আইয়ুব বাচ্চু মৃত্যুকে সংবর্ধিত করে নিজেকে মৃত্যুহীন করেছেন। দেহকে মাটিতে শায়িত করে আত্মাকে গ্রহ নক্ষত্রের উপর তুলে নিয়েছেন। তিনি জীবনের বিলোপ ঘটিয়ে মহাশূন্যের দূর নক্ষত্রে পাড়ি দিয়েছেন। নশ্বর থেকে অবিনশ্বরের বাসিন্দা হয়েছেন। তার সমগ্র জীবনের মনোযাতনার অবসান আর হৃদয়ের অনুশোচনা দূর করে ঘৃণার গরল নিঃশেষে অপসারিত করে সুরের পালকিতে উড়াল দিয়ে মহাজীবনের পথে পাড়ি দিয়েছেন। আইয়ুব বাচ্চু আমাদের ব্যান্ড সঙ্গীতের অন্যতম একজন জনপ্রিয় শিল্পী। তিনি ব্যান্ড সঙ্গীতকে ভিন্ন মাত্রায় নিয়ে গিয়েছিলেন। তার গায়কী, তার উচ্চারণ শৈলী, তার স্টাইল একেবারে ভিন্ন মাত্রার। আইয়ুব বাচ্চু গান দিয়ে মানুষকে মোহিত করতে পারতেন, গান দিয়ে মানুষকে মুগ্ধ করতে পারতেন। আমি আমার আত্মার সচেতনতা, আত্মোপলব্ধি দিয়ে যে কয়েকটি গান লিখেছি তার মাঝে একটি গান গেয়েছেন আইয়ুব বাচ্চু। আমার একটি গান ছিল, আমার সাদা কাফনে দাগ লাগাইয়া দিও, অন্তরে দাগ বাইরে সাদা ভালো দেখায় না, শেষ বিদায়ে ভিতর বাহির সমান করে দিও। এই যে শেষ বিদায়ে ভিতর বাহির সমান হওয়া, আমি বাইরে প্রকাশ করলাম সাদা মনের মানুষ, ভিতরে আমার অন্ধকার। আমি বাইরে প্রকাশ করলাম ভালো মানুষ, ভিতরে আমার অন্ধকার। এই যে আমাদের জীবনের দ্বৈততা, এইটাই আমি গানে বলতেছি যে না, মৃত্যুর পরেও আমার সাদা কাপড়ে দাগ, কালো দাগ থাকবে, কারণ আমরা সাদা মনের মানুষ ছিলাম না, কিংবা সাদা জীবনযাপন করি নাই, কিংবা আমরা সত্যকে সারা জীবন আঁকড়ে ধরি নাই। এই যে সত্য মিথ্যার জীবন, সেটা যেন আমাদের ভিতর বাইর এক হয়, সেই তাগিদ দিয়ে যে গান লিখেছিলাম সেটাই আইয়ুব বাচ্চু গেয়েছেন। আইয়ুব বাচ্চুকে নিয়ে, আসিফকে নিয়ে খুবই একটা জনপ্রিয় অ্যালবাম করেছিলাম, বায়না। বায়না অ্যালবামের মধ্য দিয়ে আমার গীতিকার হিসাবে অধিকতর জনপ্রিয়তা হওয়ার সুযোগ সৃষ্টি হয়েছিল এবং আমার এই বায়না অ্যালবাম খুবই জনপ্রিয় হয়েছিল। আইয়ুব বাচ্চুর বেশ কিছু গান আমি করেছি। গান করার সৌজন্যে দেখা হয়েছে, অনুষ্ঠানে দেখা হয়েছে, স্টুডিওতে দেখা হয়েছে, আড্ডা দিয়েছি। আমি যে উপলব্ধি করেছি, আইয়ুব বাচ্চু সমগ্র জীবনকেই গানে নিবেদিত করেছেন। গানকেই সুখ দুঃখের আশ্রয় হিসাবে বেছে নিয়েছেন, গানকেই আকাঙ্ক্ষা প্রেরণের মাধ্যম হিসাবে বেছে নিয়েছেন। আইয়ুব বাচ্চু আমাদের গান যতদিন থাকবে, আমাদের হৃদয় যতদিন থাকবে, আমাদের উপলব্ধি যতদিন থাকবে, ততদিন আইয়ুব বাচ্চু আমাদের মাঝে বিরাজ করবেন। আমি আইয়ুব বাচ্চুর বিদায়ী আত্মার শান্তি কামনা করছি। ধন্যবাদ।